জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠায় গণ অধিকার পরিষদ কাজ করবে, তবে আওয়ামী লীগকে পুনর্বাসন কিংবা ফ্যাসিবাদের দোসরদের প্রশ্নে আমরা বিন্দু মাত্র আপোষ করব না। জানুয়ারি থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ জেলা উপজেলায় ধারাবাহিক কর্মসূচি পালন করবে। আওয়ামী লীগকে শহীদদের রক্তের উপর পাড়া দিয়ে এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে সুযোগ দেওয়া হবে না, হবে না। যার ফলে এই যে শুরুর দিকে যখন আমাদের সামনে এসেছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ তাকে সমর্থন দিয়েছিল, welcome করেছিল। কিন্তু যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে। দ্বিতীয় দফায় আবার বর্ধিত করা হয়েছে, সেটা দেখে আরো মানুষ বেহুশ হয়েছে। এখন আমরা বারবার বলছিলাম যে এই পরিস্থিতি, এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না, জাতীয় সরকার করতে হবে। তারা শুনলেন না, তারা তাদের সিন্ডিকেটের বাইরের কোন লোককে সরকারে ঢুকাতে পারলেন না। যার ফলে এই 5ই অগস্ট এই জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনার পতনকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, আজকে সেই জাতীয় ঐক্য এখন বিভক্ত হয়েছে। জাতীয় ঐক্যে ফাটল ধরেছে। প্রধান উপদেষ্টা নির্বাচনী রোডম্যাপ সম্পর্কে ধারণা দিয়েছেন। আপনারা যদি সংক্ষিপ্ত নির্বাচন কেন্দ্রিক সংস্কার চান, এই 2025 সালের শেষ দিকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। আর যদি বৃহত্তর জন আকাঙ্ক্ষার আলোকে কার্যকর সংস্কার চান, আরো 6 মাস লাগতে পারে। সেখানে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং বিশেষ করে এই আমাদের ছাত্র নেতৃবৃন্দ সংশ্লিষ্ট নাগরিক কমিটি এবং ছাত্রদেরও কিছু কর্মকাণ্ডে মানুষ আরো ব্যথিত হচ্ছে, হতাশ হচ্ছে। নতুন দল গঠন করা হবে, সেজন্য আওয়ামী আমলে বিনা ভোটে কেন্দ্র দখল করে কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান, মেয়র হওয়া, তাদের কাছে সহযোগিতা চাওয়া হচ্ছে। সরকারকে বলতে চাই, আপনারা এখনো সময় আছে, জাতীয় সরকার গঠন করুন। জাতীয় সরকার ছাড়া 6 মাস চলতে পারবেন না।
এবং যারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, ত্যাগ স্বীকার করেছে, গণ অভ্যুত্থানের অংশীজনদের মধ্যে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠায় গণ অধিকার পরিষদ কাজ করবে। তবে আওয়ামী লীগকে পুনর্বাসন কিংবা ফ্যাসিবাদের দোসরদের প্রশ্নে আমরা বিন্দু মাত্র আপোষ করব না।